صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. रूठ जाएंगे जब तुझे से खुशियाँ, गम के तारे से ढलना पड़ेगा। वक्त ऐसा भी आएगा नादान, तुझको कांटे पे चलना पड़ेगा। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. इतना माज़ूर हो जाएगी तू, इतना मजबूर हो जाएगी तू, ये जो मखमल का चोला है तेरा, ये कफन में बदलना पड़ेगा। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صلاة يا رسول الله عليكم سلام يا कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे, छोड़ दे तू बुराई। कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे, छोड़ दे तू बुराई। वक्त बाकी है अब भी संभल जा, वरना दोज़ख में जलना पड़ेगा। सलात या رسول الله عليكم سلام يا حبيب الله। जिंदगी के किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। जिंदगी के किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। सारा दुनिया अलैकुम सलाम या मौत हयात मेरी, इन दोनों तेरे लिए है। मौत हयात मेरी, इन दोनों तेरे लिए है। मरना तेरी गली में, जीना तेरी गली में, जीना तेरी गली में। सारा दुनिया अलैकुम सलाम या हबीब अल्लाह अलैकुम। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। या अय्युहल्लज़ीना आमनू ला तत्तखिज़ू आबाअकुम व इख़वानकुम अवलिया इन इस्तहब्बुल कुफ्र अलल ईमान व मन यतवल्लहुम मिनकुम फउलाइका हुमुज़ ज़ालिमून। सदक़ल्लाहुल मौलानाल अज़ीम व बल्लगना रसूलुहुन नबियुल हकीमुल करीम। रब्बी सल्ली व सल्लिम व बारिक अलैहि। মুআজ্জাজ মুহতারাম, কাবিল এহতেরাম, বেরাদরান দ্বীন ইসলাম, মাইকের আওয়াজ দূর দূর পর্যন্ত যাচ্ছে, পর্দানশীন মাহফুজাত খাওয়াতিন রহমানা ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা ফিদ দারাইন, দোয়ার উদ্দেশ্যে সালাম প্রেরণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক জাল্লা শানুহুর দরবারে অসংখ্য অগণিত শুকর গুজার করছি যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আজ পবিত্র সময়, পবিত্র জুমাবারে মাহে জমাদিউস সানির দ্বিতীয় জুমা আমাদেরকে মসজিদে এসে বসে আদায় করার সুযোগ দান করেছেন। আল্লাহ প্রতি শুকরিয়া আদায় সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দরুদ সালাম পেশ করছি আখির নবী মদিনা রাহমাতুল লিল আলামিন, আদমের নবী, ঈসার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন, কালামে পাক ফুরকানে হামিদ থেকে একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি তৌফিক দান করে, কোরআন ও সুন্নাহর আলোকে বুহতান সম্পর্কে, ফিতনা সম্পর্কে, ফাসাদ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক জাল্লা শানুহু প্রত্যেককে বুঝে শুনে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরা তাওবার 23 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ শুধুমাত্র ঈমানদারদেরকে বলছেন, আল্লাহ শুধুমাত্র যারা ঈমান এনেছে, যারা আল্লাহর কথার উপরে ঈমান আনে, যারা আল্লাহর কথা মানে, আল্লাহর কথা বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, তাদেরকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দারা, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করিও না, আবাআকুম, তোমাদের পিতা, ওয়া ইখওয়ানাকুম, তোমাদের ভাই ব্রাদার, আউলিয়া, বন্ধুরূপে, তোমাদের পিতা, তোমাদের ভাই ব্রাদার, তাদেরকে তোমরা বন্ধুরূপে খুব কাছের হিসেবে গ্রহণ করিও না, যদি ইনিস্তাহাব্বুল কুফর আলাল ঈমান, ইনিস্তাহাব্বুল কুফর, তারা কুফরকে ভালোবাসে, আলাল ঈমান, ঈমানের উপরে। তোমাদের সে আপন পিতা হোক, তোমার জন্মদাতা পিতা হোক, সে তোমার আপন রক্তের ভাই হোক, তোমার রক্তের বোন হোক, তোমার রক্তের কেউ হোক, সে যদি কুফরকে ঈমানের উপরে প্রাধান্য দেয়, ঈমানের উপরে কুফরকে ভালোবাসে, তাহলে তোমরা তাকে বন্ধুরূপে গ্রহণ করিও না, তাকে পিতা হিসেবে গ্রহণ করিও না, ভাই হিসেবে গ্রহণ করিও না। সবাই বলি সুবহানাল্লাহ। ফয়সালা আল্লাহ দিয়ে দিয়েছেন, ফয়সালা আল্লাহর পক্ষ থেকে এসেছে, রহমাতুল আলামিনের পক্ষ থেকে নয়, সরাসরি আল্লাহ নিজে ফয়সালা দিয়েছেন যে তোমাদের কেউ, তোমাদের খুব কাছের কেউ যদি কুফরকে ঈমানের উপরে প্রাধান্য দেয়, তাদেরকে তোমরা তোমাদের আপন হিসেবে গ্রহণ করিও না। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম, এখানে আউলিয়া অর্থাৎ বন্ধু, এই আউলিয়া শব্দটা আপনের ক্ষেত্রেও ব্যবহার হয়, অর্থাৎ খুব আপন, খুব নিকটে কেউ। আউলিয়া অর্থ হচ্ছে খুব নিকটের কেউ, বন্ধু। আমরা যেটা মনে করি বা আমরা আমাদের রক্তের সম্পর্কটা এরকম, কিছু ব্যক্তি যাদের সাথে আমাদের খুব ভালো বাইন্ডিং আছে, তারা আমাদের বন্ধু। কিন্তু এই আউলিয়া আরবি শব্দ এটা তাদের ক্ষেত্রে ব্যবহার হয় যারা আমাদের খুব কাছের, আমাদের পিতা, আমাদের মাতা, আমাদের ভাই বোন, ওদের বিষয়েও ওরা যদি আমাদের খুব আপন হয়, তাহলে ওদের বিষয়ে আউলিয়া শব্দটা ব্যবহার হয়। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম, মিনকুম, আর যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, আল্লাহর কথাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, আল্লাহ বলছেন তারাই হলো অত্যাচারী, তারাই হলো জালেম। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জালেম হওয়া থেকে হেফাজত করুক, সবাই বলি আমিন।
আমিন।
وقال رسول الله صلى الله عليه وسلم، রহমাতুল লিল আলামিন নবী ইরশাদ করেন, ইয়াতি আলান নাসি জামানুন। আল্লাহর রাসূল বলে, মানুষের নিকট এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, আস-সাবিরু ফীহিম আলা দীনিহি, মানুষ তাদের ধর্মের উপরে ধৈর্য ধরে থাকাটা কাল কাবিদি আলাল জামরি, জ্বলন্ত কয়লাকে হাতের মুঠোর ভিতরে রাখলে যেরকম হবে, মানুষ তাদের ধর্মটা নিজের কলবের ভিতরে রাখাটাও এমন হয়ে যাবে। নাউযুবিল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم، রহমাতুল লিল আলামিন নবী আবার ইরশাদ করেন, লা ইয়াগশিয়ান্না উম্মতি মিন বা'দি। আমার রাসূল বলেন, আমার পরে আমার উম্মত এমন ফিতনা ফাসাদে পড়বে, ফিতানুন কাকিতাইল লাইলিল মুজলিমি। আমার উম্মত আমি রাসূলের পরে ফিতনা ফাসাদের এমন ঘোর অন্ধকারাচ্ছন্ন, অর্থাৎ রাতের আঁধারের ন্যায়, রাতের আঁধারে যখন টর্চ লাইট ছাড়া বা চাঁদের আলো ছাড়া যখন ঘোর অন্ধকারের মধ্যে একজন ব্যক্তি কোনো কিছু খুঁজে পায় না, আমার রাসূল বলে, ফিতনা ফাসাদ আমি রাসূল ইন্তেকালের পরে আমার উম্মতকে ওইভাবে গ্রাস করবে। ইউসবিহুর রাজুলু, একজন ব্যক্তি সকালবেলা ঈমানদার অবস্থায় উঠবে, ফিহা মুমিনান, মুমিন অবস্থায় উঠবে, ওয়া ইউমসি কাফিরান, এবং সন্ধ্যাবেলায় ওই ব্যক্তি কাফের অবস্থায় হয়ে যাবে। সকালবেলায় ঈমানদার থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে, সে নিজেও জানবে না। ওয়া ইউমসি মুমিনান, আমার রাসূল বললেন, একজন ব্যক্তি সন্ধ্যাবেলায় মুমিন থাকবে, ওয়া ইউসবিহু কাফিরান, এবং সকালবেলায় কাফের হয়ে ঘুম থেকে উঠবে। আমার রাসূল বললেন, ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরদিন মিনাদ দুনিয়া কলিল। আমার রাসূল বললেন, লোকেরা তাদের ধর্মকে দুনিয়ার সামান্য টাকার বিনিময়ে বিক্রি করে দিবে, সামান্য সম্পদের বিনিময়ে নিজের ধর্মকে বিক্রি করে দিবে, দুনিয়ার সামান্য যশখ্যাতির জন্য, সম্মানের জন্য, ইজ্জতের জন্য নিজেদের ধর্মকে নিজেরা বিক্রি করে দিবে। নাউজুবিল্লাহ।
আমার রাসূল আমাদেরকে সতর্ক করেছেন, বলেছেন ফিতনাকারী থেকে দূরে থাকার জন্য। এই ফিতনা মানুষকে ধ্বংস করে দেয়। এমন একটা জামানা আসবে, মানুষ ফিতনার মধ্যে পড়তে পড়তে এমন অবস্থার মধ্যে হবে, অপবাদ দিতে দিতে এমন অবস্থার মধ্যে হবে, সে নিজেও সকালবেলায় নিজে ইমানদার যদি হয়, সন্ধ্যাবেলায় সে নিজের আদালতে কাফের হবে, মুনাফিক হয়ে যাবে। আবার সন্ধ্যায় যদি ইমানদার হয়, আবার সকালবেলায় সে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। সবাই নাউজুবিল্লাহ। আরবের বনু মুস্তালিক পঞ্চম বা ষষ্ঠ হিজরির সময় আরবের মধ্যে বনু মুস্তালিক বা বনু মুরাইসি গোত্র, তাদের দলনেতা হারিস ইবনে আবি দিরার মুসলমানদের বিরুদ্ধে বড়সড় ষড়যন্ত্র পরিকল্পনা করলেন, যুদ্ধ করার পরিকল্পনা করলেন। আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ হবে, আপনারা খুব মনোযোগ দিবেন। পঞ্চম বা ষষ্ঠ হিজরিতে বনু মুস্তালিক অথবা বনু মুরাইসি গোত্রের নেতা হারিস ইবনে আবি দিরার, উনি মুসলমানদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হলেন। মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তিনি সংকল্প করলেন, এরাদা করলেন। রহমাতুল্লিল আলামিনের নুরানি কান মোবারকের মধ্যে যখন এই কথা পৌঁছে গেল, আমার রাসূল ছোট একটা সেনাবাহিনী নিয়ে বনু মুস্তালিকের দিকে রওনা হয়ে গেলেন। রওনা হয়ে আমার রাসূল বনু মুরাইসির ঘাটে, পানির ঘাটে পৌঁছালেন। পানির ঘাটে যখন পৌঁছালেন, শত্রুপক্ষ যখন পুরোপুরি অপ্রস্তুত থাকায় রহমাতুল্লিল আলামিন ওই হারিস ইবনে আবি দিরারের সেনাবাহিনী, মুনাফিক সেনাবাহিনীর উপরে আক্রমণ করে দিলেন। আক্রমণ করে অতঃপর রহমাতুল্লিল আলামিন নবী, মদিনাওয়ালা নবী, সরওয়ারে কায়নাত নবী, মুহসিনে কায়নাত নবী, নবী আখিরি জামান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি মুস্তালিকের ওই যুদ্ধে আনসার এবং মুহাজির সাহাবীদেরকে নিয়ে জয়লাভ করলেন। সুবহানাল্লাহ। আমার রাসূল যুদ্ধে জয়লাভ করলেন, এটা তো খুবই স্বাভাবিক বিষয়, কেননা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। মুমিন যারা হয় তাদেরকে আল্লাহ জয় দেয়, তাদেরকে আল্লাহ বিজয় দেয়। মুমিনরা যদি কষ্টের মধ্যেও থাকে, রাত্রেবেলা যেভাবে আঁধার থাকে, রাত্রে আঁধার পার হয়ে গেলে যেমন দিনের আলো দেখা যায়, বলে মুমিনরা ওইভাবে কষ্টের মধ্যে থাকার পরে সুখের সূর্য তাদের সামনে উদিত হবে।
কষ্টের আঁধার কেটে যাওয়ার পরে সুখের সূর্য উদিত হবে। আল্লাহ মুমিনদেরকে বেশি পরীক্ষা করেন, মুমিনদেরকে কষ্টের মধ্যে রাখেন, পরীক্ষা করেন আল্লাহ। মুমিনদেরকে আল্লাহ তেমন সুখ দেন না দুনিয়ার মধ্যে, কেননা মুমিনদের সুখ হচ্ছে আখিরাতের মধ্যে, মুমিনদের ঘুম হচ্ছে কবরের মধ্যে, মুমিনদের বিছানা হচ্ছে জান্নাতের মধ্যে। সবাই বলি সুবহানাল্লাহ। اللهم صل على محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل على محمد وعلى آل سيدنا. সর্প যেমন বাহির হয় গর্ত হতে, ঘুরে ফিরে আবার যায় সেই গর্তে, সেই গর্তে। বলে, সাপ যেমন গর্ত থেকে বের হয়, আবার ঘুরে ফিরে ওই সাপটা ওই গর্তের মধ্যে গিয়ে কি ডুবে যায়। সর্প যেমন বাহির হয় গর্ত হতে, ঘুরে ফিরে আবার যায় সেই গর্তে, সেই গর্তে। ঈমান নাকি এসেছে মদিনা হতে, ঘুরে ফিরে আবার যাবে সেই মদিনাতে, সেই মদিনাতে। বলে, যে ঈমান আমার রাসূল মদিনা থেকে সাপ্লাই করেছেন, এই যে আজকে যেটা আলোচনা করতেছি, আমার রাসূল বললেন, শেষ জামানায় এই যে অগ্নির কয়লা যেমন হাতের মুষ্টির মধ্যে রাখলে যেরকম হয়, ঈমান রাখা ওরকম হয়ে যাবে। ঈমান যেভাবে মদিনা থেকে এসেছে, আখেরি জামানায় ঈমান ঘুরে ফিরে সারা বিশ্ব থেকে ঘুরে ফিরে আবার মদিনায় চলে যাবে। নাউজুবিল্লাহ। ঈমান নাকি এসেছে মদিনা হতে, ঘুরে ফিরে আবার যাবে সেই মদিনাতে, সেই মদিনাতে। বিশ্বাস না হয় কোরআন হাদিস দেখো না পড়ে, মদিনা ঈমানের বাড়ি। না জানিলে জানো না, না শুনিলে শুনো না, মদিনা ঈমানের বাড়ি। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাম ইয়া রহমতুল আলামিন বনি মুস্তালিকের যুদ্ধের মধ্যে জয়লাভ করলেন। যুদ্ধের মধ্যে জয়লাভ করার পরে ওই মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, ওই আব্দুল্লাহ ইবনে উবাই দুইটা ষড়যন্ত্র করলেন। আব্দুল্লাহ ইবনে উবাই দুইটা ষড়যন্ত্র করলেন। এর মধ্যে প্রথম ষড়যন্ত্র হচ্ছে, আব্দুল্লাহ ইবনে উবাই মক্কা থেকে আসা মুহাজিরদেরকে বললেন, তোমরা যদি রসুলের সাথে মদিনার মধ্যে যাও, তোমরা যদি রসুলের সাথে মদিনার মধ্যে যাও, মদিনা একবার তো মক্কা থেকে তোমরা এই রাসূলকে মদিনার মধ্যে তাড়িয়ে দিয়েছ। এই রাসূলকে তোমরা মক্কা থেকে মদিনায় তাড়িয়ে দেওয়ার কারণে যারা আনসার সাহাবী, যারা মদিনার সাহাবী আছে, ওই মদিনার সাহাবীরা, তোমরা যখন মক্কার সাহাবী, মুহাজির সাহাবী হয়ে মদিনার মধ্যে যাবে, ওই মদিনার সাহাবীরা তোমাদেরকে মদিনা থেকে বের করে দিবে। নাউজুবিল্লাহ। ষড়যন্ত্র করতেছে। আমাদের মধ্যে কিছু চিলিংবাজি আছে না, মানে হয় না এতটুকু, এটাকে এতটুকু করে বলে। সে কিছু এমনি তো বুঝে না, আবার যেটা বুঝে না এটাও বুঝে না। এরকম কিছু মানুষ আছে, ফাত্তান আছে, ফিতনাকারী মানুষ। এদের কাজই হচ্ছে ফিতনা করা, হেঁটে হেঁটে। মানে সাধারণ একটা বিষয়কে অসাধারণ বানিয়ে ফেলে। এইরকম একজন মানুষ ছিল, তখন মুসলমান ছিল আবার, আব্দুল্লাহ মানে মুসলমান না, আল্লাহর বান্দা না। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, যিনি যে কাফের নেতা, মুনাফিক নেতা, আমার রাসূলের নুরানি অন্তরে আঘাত দিয়েছেন, নাউজুবিল্লাহ। মুসলমান ছিলেন কিন্তু মুনাফিক ছিলেন। ওই মুসলমান হওয়াটা বড় কথা নয়, ইমানদার হওয়াটা বড় কথা। কত মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজে জাহান্নামে যাবে, এটার হিসাব আছে? কত মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজে জাহান্নামে যাবে? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, যার নাম এখানে আছে, ওই ব্যক্তি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, লম্বা দাড়ি ছিল, ওই ব্যক্তি জুব্বা পাগড়ি টুপি সব পরতো। শুধু একটা বিষয়, জিনিসের অভাব ছিল, এটা হচ্ছে ঈমান, পরিপূর্ণ ঈমান ছিল না। ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মদিনার যাওয়ায় মুহাজির সাহাবীদেরকে যখন এই কথা বললেন, মুহাজির সাহাবীরা আনসার সাহাবীদের সাথে তর্কে লিপ্ত হয়ে গেল। তারা এক পর্যায়ে হাতাহাতি হবে, এমন সময় রহমাতুল লিল আলামিন গিয়ে উপস্থিত হলেন এবং রহমাতুল লিল আলামিন ওই মুহাজির সাহাবী এবং আনসার সাহাবীদের মধ্যখানে দাঁড়িয়ে আমার রাসূল একটা সমাধান দিয়েছেন। আমার রাসূল বলেন, দেখো, তোমরা মক্কার মুহাজির সাহাবী হতে পারো, তোমরা মদিনার মুসাফির, মদিনার আনসার সাহাবী হতে পারো, কিন্তু তোমরা খেয়াল রাখবা, তোমরা সবাই আল্লাহর বান্দা এবং আমি রাসূলের উম্মত। তোমরা এই যুদ্ধের মধ্যে এসেছো আনসার এবং মুহাজির হিসেবে নয়, তোমরা এই যুদ্ধের মধ্যে এসেছো আল্লাহর বান্দা এবং রাসূলের উম্মত হওয়ার হক আদায় করার জন্য। আরো বড় করে বলেন, সুবহানাল্লাহ।
এরপরে দ্বিতীয় নম্বর যে ষড়যন্ত্রটা করলো, এই ষড়যন্ত্রটা আমার রসুলের কলিজার টুকরা স্ত্রী, আমার রসুলের অর্ধাঙ্গিনী, সমস্ত মুমিনদের মা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। আমার রসুল ওই সমস্যাটার সমাধান করার পরে যখন আমার রসুল মদিনার মধ্যে যাবে, সাহাবায়ে কেরাম, আনসার মুহাজির সাহাবারা আমার রসুলের সাথে আছে। আমার রসুল মদিনার দিকে যাত্রা করলেন। মদিনার দিকে যেতে যেতে আমার রসুল এক পর্যায়ে যখন তারা ক্লান্ত হয়ে গেল, আমার রসুল সবাইকে বিশ্রাম দিলেন, বলেন, "তোমরা এখানে বিশ্রাম করো, বিশ্রাম শেষে আমরা আবার মদিনার দিকে রওনা হয়ে যাব।" যখন সবাই বিশ্রাম করতেছিল, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের সাথে হাওদাতে ছিলেন। হাওদাজ মানে হচ্ছে কুটির, কুটির। অর্থাৎ ওই যে পালকি, আপনারা তখন পালকি করে আনা নেওয়া করতো না, ওই যে বলে উটের পিঠে যখন পালকি ছিল, ওই পালকির ভিতরে ছিল হযরত আয়েশা সিদ্দিকা। হযরত আয়েশা সিদ্দিকা ওই হাওদাজ থেকে বের হয়ে হাজত সারার জন্য গেলেন অথবা যে কোনো কাজ করার জন্য গেলেন। এদিকে সবাই মনে করলো হযরত আয়েশা সিদ্দিকা হাওদাজের ভিতরে আছে, এটা মনে করে সবাই আবার মদিনার দিকে রওনা হয়ে গেলেন। মদিনার দিকে যখন সবাই রওনা হয়ে গেলেন, পিছনে হযরত আয়েশা সিদ্দিকা পড়ে গেল। সবাই জানে না যে আয়েশা সিদ্দিকা পিছনে পড়ে গেল। তখন আমার রসুলের একজন সাহাবী ছিলেন, যিনার নাম সফওয়ান ইবনে মুআত্তাল। সফওয়ান ইবনে মুআত্তাল। ওই সফওয়ান ইবনে মুআত্তাল একটা খাসিয়ত ছিল, খাসিয়ত আছিল একখান। এর দিকে ওই পিছনে, বেগ্গুনর পিছনে একটু করে জিনিস থুয়াইতো। অনেকে অনেক জিনিস আছে কিনা, কিন্তু থুয়াইতো, পিছনে পিছনে কি করতো, আটা চলা করতো। ওই সফওয়ান ইবনে মুআত্তাল, তিনি যখন পিছনে পড়ে গেলেন, তিনি খেয়াল করে দেখলেন, পর্দা ভিতরে আবৃত একজন মহিলাকে দেখা যায়। তিনি ওইদিকে রওনা হলেন, পিছনে আবার রওনা হলেন। পিছনে গিয়ে তিনি দেখলেন এটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আয়েশা সিদ্দিকাকে খুব সম্মানজনকভাবে তিনি যে উটের মধ্যে আরোহণ করেছিলেন, ওই উটের মধ্যে তিনি মা আয়েশা সিদ্দিকাকে আরোহণ করিয়ে দিলেন এবং তিনি উটের পিছনে পিছনে উটের লাগাম ধরে হাঁটতেছিলেন। তিনার চোখ ছিল নিচের দিকে, তিনি কখনো একবারের জন্য হযরত আয়েশা সিদ্দিকার দিকে নজর করে তাকান নাই। তিনি নিচের দিকে তাকিয়ে তাকিয়ে হযরত আয়েশা সিদ্দিকাকে নিয়ে মদিনার দরজা পর্যন্ত পৌঁছে গেলেন। এদিকে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, ওই ইবলিসের বাচ্চা, মুসলমান নামধারী।